আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ। আমার চ্যানেল Asif Sir Commerce Care পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমিও খুব ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা HSC হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ষষ্ঠতম অধ্যায়ের আর্থিক বিবরণী বিশ্লেষণ, যাকে অনুপাত বিশ্লেষণও বলা হয়, এই অধ্যায়ের বেসিক শিখবো ইনশাআল্লাহ। দেন ধারাবাহিকভাবে এই অধ্যায়ের বোর্ডে আসার মতো এবং তোমাদেরকে তোমাদের শেখার মতো উপযোগী কিছু ম্যাথ ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে করে দিব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই চ্যাপ্টারটি খুবই সহজ। যদি বেসিক জেনে অর্থ বুঝে কিছু অল্প কয়েকটি সূত্র মুখস্থ করে নাও, ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে ফুল মার্কস পাওয়া সিকিউ এবং এমসিকিউতে কোনো কঠিন নয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে আজকের ক্লাসটি। দেখো, অনুপাত বিশ্লেষণ, আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে অনুপাত বিশ্লেষণ, অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বা আর্থিক বিবরণী প্রস্তুত করি, তো আর্থিক বিবরণীতে আমরা জেনে নিই আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের মোট লাভ কত, নিট লাভ কত এবং মালিকানা সত্ত্বের পরিমাণ কত, মোট সম্পদ কত, মোট দায় কত। আবার মোট সম্পদের মধ্যে চলতি সম্পদ কত, বিনিয়োগ কত, স্থায়ী সম্পদ কত, অলিক সম্পদ কত, দায়ের মধ্যে চলতি দায় কত, দীর্ঘমেয়াদী দায় কত। প্রিয় শিক্ষার্থীরা, তো তদ্রূপ আর্থিক বিবরণীকে বিশ্লেষণ করে ইন্টারনাল ইউজার্স বা অভ্যন্তরীণ ব্যবহারকারী বা এক্সটার্নাল ইউজার্স বহিস্থ ব্যবহারকারীরা হিসাব বিজ্ঞানের আর্থিক বিবরণী সম্পর্কে জানতে চায় এবং আর্থিক বিবরণী বিশ্লেষণ করে তারা বিভিন্ন সিদ্ধান্ত নিতে চায়। ইন্টারনাল ইউজার্স বা অভ্যন্তরীণ ব্যবহারকারীরা ব্যবসা প্রতিষ্ঠানের কন্ডিশন জানতে চায় এবং এক্সটার্নাল ইউজার্স বা বহিস্থ ব্যবহারকারীরা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে রিলেট হতে, ব্যবসা প্রতিষ্ঠানের সাথে কানেক্ট হওয়ার জন্য বিভিন্ন প্রয়োজনে তারাও বিজনেসের কন্ডিশন জানতে চায়, যে কারণে তারাও ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস জানতে চায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি হিসাব বিজ্ঞানের জন্য। আজকে আমরা এই অধ্যায়ের বেসিক শিখব, এরপরে ধারাবাহিকভাবে ম্যাথ শিখব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, অনুপাতের শ্রেণী বিভাগ। কয়েকটি শ্রেণীতে অনুপাতকে বিভক্ত করে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস বা আর্থিক বিবরণী বিশ্লেষণ করা হয়। আমরা প্রথমে জেনে নিব আর্থিক বিবরণী বিশ্লেষণ এর সংজ্ঞা কি? প্রিয় শিক্ষার্থীরা, আর্থিক বিবরণীর দুটি উপাদানের মধ্যে গাণিতিক সম্পর্কের তুলনামূলক বিচার বিশ্লেষণকে অনুপাত বিশ্লেষণ বলে। আর্থিক বিবরণীর দুটি উপাদানের মধ্যকার গাণিতিক সম্পর্কের তুলনামূলক বিচার বিশ্লেষণকে অনুপাত বিশ্লেষণ বলে। উদাহরণস্বরূপ তারল্যের অনুপাত সমূহের প্রথম মনে করো চলতি অনুপাত। প্রিয় শিক্ষার্থীরা, চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি অনুপাত সমান হলো চলতি সম্পদ ভাগ চলতি দায়। ধরো চলতি সম্পদ হলো 10,000 টাকা, চলতি দায় হলো মনে করো 5,000 টাকা। তাহলে আমরা যদি কেটে দেই তাহলে কত, এখানে 2 পাবো, এখানে 1 পাবো, অর্থাৎ 2:1 আমরা পেলাম, বা 2 ভাগ 1। এই যে আমরা তুলনামূলক বিশ্লেষণ করলাম যে অর্থাৎ চলতি দায় যা রয়েছে তার দ্বিগুণ আমাদের চলতি সম্পদ রয়েছে, অর্থাৎ আমাদের চলতি সম্পদ যা তার অর্ধেক হচ্ছে চলতি দায়, আবার চলতি দায় যা তার দ্বিগুণ হচ্ছে চলতি সম্পদ। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আনুপাতিক গাণিতিক যে বিশ্লেষণ, এটাকে আর্থিক বিবরণী বিশ্লেষণ বলা হয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো আমরা একটু শ্রেণী বিভাগ বা classification of financial statement analysis জেনে নিব। অনুপাতের শ্রেণী বিভাগ। অনুপাতকে সাধারণত চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়। একটি হচ্ছে তারল্যের অনুপাত সমূহ, যার মাধ্যমে স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা বা তারল্যের কন্ডিশন জানা যায়। দ্বিতীয় হচ্ছে মুনাফা অর্জন ক্ষমতা যাচাই অনুপাত। তৃতীয় হচ্ছে সচ্ছলতার ক্ষমতা যাচাই অনুপাত সমূহ। চতুর্থ হচ্ছে পরিচালন দক্ষতা যাচাই অনুপাত সমূহ। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এক নম্বর হচ্ছে তারল্যের অনুপাত সমূহ। এই তারল্যের অনুপাত সমূহ জানার জন্য ব্যবসা প্রতিষ্ঠানের লিকুইড মানি অর্থাৎ ক্যাশ বা তারল্য কি পরিমাণ এবং হচ্ছে চলতি দায় পরিশোধের অ্যাবিলিটি কিরকম, এটা জানার জন্য আমাদেরকে এই তিনটি সূত্র করতে হবে: চলতি অনুপাত, তরল অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত। এরপরে দেন আমরা অ্যানালাইসিস করে তারল্য সম্পর্কে জেনে নিতে পারবো। এরপর আসো মুনাফা অর্জন দক্ষ ক্ষমতা যাচাই অনুপাত, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা কেমন এটি জানার জন্য আমাদেরকে কিছু অনুপাত বের করতে হবে, যেমন মোট মুনাফা অনুপাত, নিট মুনাফা অনুপাত, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, মালিকানা তহবিলের উপর আয় অনুপাত, সম্পদের উপর আয় অনুপাত, লভ্যাংশ প্রদান অনুপাত, আমরা কি অনুপাতে লভ্যাংশ প্রদান করি, শেয়ার প্রতি আয় অনুপাত, অর্থাৎ প্রতি শেয়ারে কিরকম আয় হচ্ছে আমাদের, অনাদায়ী পাওনা অনুপাত, আমরা যে বাকিতে বিক্রয় করি, কি পরিমাণ টাকা পাওয়া যায় না, এরও একটা রেশিও বা অনুপাত আমাদেরকে বের করে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা যাচাই করতে হয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আসো সচ্ছলতার ক্ষমতা যাচাই অনুপাত। ব্যবসা প্রতিষ্ঠানটি কেমন সচ্ছল, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান সচ্ছল কিনা নাকি অসচ্ছল, অর্থাৎ কোনোভাবে চলছে নাকি ভালোভাবে চলছে, এটা জানার জন্য আমাদেরকে কিছু অনুপাত বের করতে হয়। এক নম্বর হচ্ছে দায় মালিকানা অনুপাত, দুই নম্বরে দায় মোট সম্পদ অনুপাত, মালিকানা তহবিল কেমন, তার লাইবিলিটি কেমন, মোট সম্পদ কেমন, লাইবিলিটি কেমন, মালিকানা মোট সম্পদ অনুপাত, মূলধন গিয়ারিং অনুপাত, সুদ অর্জন অনুপাত, আমরা কি পরিমাণে সুদ অর্জন করি এটা। পরিচালন দক্ষতা যাচাই অনুপাত। প্রিয় শিক্ষার্থীরা, যারা পরিচালক রয়েছেন তারা কেমন দক্ষতার সাথে বিজনেস অপারেট করেন বা পরিচালনা করেন সেটাও আমাদের জানা প্রয়োজন, বা এক্সটার্নাল ইউজার যারা তারাও জানতে চায়। তো মজুদ আবর্তন অনুপাত, দেনাদার আবর্তন অনুপাত, পাওনাদার আবর্তন অনুপাত, বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত, সম্পদের আবর্তন অনুপাত, এগুলোর মাধ্যমে আমরা পরিচালন দক্ষতা যাচাই অনুপাত সমূহের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের পরিচালন দক্ষতা সম্পর্কে অবহিত হতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সংক্ষেপে জেনে নিলাম যে কোন কোন অনুপাতের মাধ্যমে কি কি সিদ্ধান্ত, কোন কোন বিষয়গুলো আমরা অবহিত হতে পারি যে বিজনেসের এই এই কন্ডিশনগুলো কেমন, ওভারঅল এই কন্ডিশনের উপর ডিপেন্ড করে টোটাল বিজনেসের কন্ডিশন কেমন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা প্রয়োজনীয় কিছু সূত্র শিখে নিব। অলমোস্ট 12 থেকে 13 বা 14-15টা সূত্র রয়েছে। এই সূত্রগুলি যদি তোমরা বুঝে মুখস্থ করে এই চ্যাপ্টারের ধারাবাহিক কয়েকটি ম্যাথ বোর্ড কোশ্চেন সলভ করো, ইনশাল্লাহ এই অধ্যায় থেকে ফুল মার্কস সিকিউ এবং এমসিকিউতে পাওয়া কঠিন নয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে মোটামুটি সংক্ষেপে বেসিক এই পর্যন্তই। নেক্সট ইনশাআল্লাহ তোমাদের জন্য কোনো বোর্ড কোশ্চেন গুরুত্বপূর্ণ, যেটা বোর্ডে আসার মতো, তোমাদের বিভিন্ন এক্সামে আসার মতো, যেগুলো বারবার আসে, বেশি সংখ্যক বার আসে, ওই ধরনের কোশ্চেন নিয়ে সমাধান নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে যথাসময়ে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।